নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মিথুন এবং কন্যা, এই মিথুন এবং কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন, অনেক দিন থেকেই আপনারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, সংগ্রাম করছেন। এই সংগ্রাম থেকে কিভাবে মুক্তি পাবেন, দুর্ভাগ্যকে কিভাবে সৌভাগ্যে পরিণত করবেন, তার একটি ছোট্ট প্রতিকার আপনাদের সামনে বলবো। যদি ভক্তি বিশ্বাস নিয়ে করতে পারেন, 7 দিনের ভিতরে হাতে নাতে তার ফল পাবেন। অর্থকষ্টে ভুগছেন, স্বাস্থ্যের দিক থেকে ভুগছেন, কর্ম করছেন, সেই কর্ম অনুযায়ী ভালো ফল পাচ্ছেন না, শুধু দুর্ভাগ্যের সঙ্গে শুধু লড়াই করেই যাচ্ছেন, কিছুতেই ঘুরে দাঁড়াতে পারছেন না। এই ছোট্ট একটা প্রতিকার প্রত্যেক দিন করতে হবে। সেই প্রতিকারটি আপনাদের সামনে তুলে ধরব, কি করবেন, কিন্তু করতে হবে সবটাই ভক্তি বিশ্বাস নিয়ে। মিথুন এবং কন্যা এই দুটো রাশি হচ্ছে বুধের রাশি। এই বুধের রাশির যারা জাতক জাতিকারা আছেন, এই ছোট্ট প্রক্রিয়াটি করেন, হাতে নাতে 7 দিন পরে থেকেই ফল পেয়ে যাবেন। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। ভিডিওটি পারলে লাইক করুন, আপনাদের মতামত জানাবেন, কমেন্টস বক্স খোলা আছে। পারলে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখে তারা উপকৃত হয়। এই তো অনুরোধ করি।
যাই হোক, কথা বাড়াবো না, চলে আসি মূল আলোচনায়। বুধ একটি বালক সুলভ গ্রহ। বুধের মধ্যে আছে চঞ্চলতা, আবার বুধের ভিতরে যে গুণ, অনেক শুভ গুণ আছে। আপনাদের ভিতরে না এত শুভ গুণ আছে, আপনাদের মধ্যে মানে যে বুদ্ধি, আমরা যে বুদ্ধিটা প্রয়োগ করি সেই বুদ্ধিটা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে আছে। আপনাদের স্মৃতিশক্তি এতটা প্রখর, আপনারা প্রচণ্ড কিন্তু বুদ্ধিমান একজন মানুষ। আপনার ভিতরেও চাওয়া পাওয়া কামনা বাসনাও কিন্তু ভালো, কিন্তু আপনাদের সমস্যা কোথায় জানেন? আপনাদের একটা দ্বিধাগ্রস্ত মন, এটা করব না সেটা করব, এই যে ভাবনা এবং ছটফট, মানে আপনাদের মধ্যে এই বিষয়টি কাজ করে। এবং কি আপনারা অঙ্কশাস্ত্রে, গণিত শাস্ত্রে এতটা পারদর্শী, দেখবেন এই সমাজে উকিল, ব্যারিস্টার, মুক্তার, ডাক্তার, লেখক, অভিনেতা সব কিন্তু এই বুধের জাতকেরাই হয়ে থাকে। তাহলে যারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন কি করবেন? প্রত্যেক দিন স্নান করার পরে একটা মন্ত্র 28 বার করে জপ করবেন। প্রত্যেক দিন স্নান করার পর কোনো ঠাকুরের সামনে, আপনার বাড়িতে যদি কোনো ঠাকুরের আসন থাকে, সেই ঠাকুরের আসনের সামনে দাঁড়িয়ে হোক বসে হোক, এক মনে সেই মন্ত্রটি 28 বার করে প্রত্যেক দিন করে যাবেন। সেই মন্ত্রটি কি? পারলে লিখে নিন, পারলে ভিডিওটি বারবার দেখে মন্ত্রটি লিখে নিয়ে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি বলছি, নাং নারায়ণয় নম। এই মন্ত্রটি নারায়ণের মন্ত্র, বীজ মন্ত্র। এই নারায়ণের বীজ মন্ত্রটি প্রত্যেক দিন 28 বার করে জপ করে যান। 7 দিন পরেই বুঝতে পারবেন। ফোন করবেন আমাকে, কমেন্টস করবেন, জানাবেন 7 দিন পর কি ঘটছে আপনার সঙ্গে।
নাং নারায়ণই নম। এটা হচ্ছে নারায়ণের বীজ মন্ত্র। নারায়ণের শুভ দৃষ্টি আপনাদের উপর আছে, তাই দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে গেলে আপনাকে কষ্ট করে একটু প্রত্যেক দিন 28 বার করে এই জপটি করে যেতে হবে, হাতে নাতে ফল পেয়ে যাবেন। এই তো কাজ, এই তো প্রতিকার। যদি ভক্তি বিশ্বাস থাকে এই কাজটি করুন। এক মাস পর আমাকে ফোন করবেন, এত বড় কথা আপনাদের বললাম। ফোন করে জানাবেন এক মাস পর আপনি কেমন আছেন। কিন্তু প্রত্যেক দিন আপনাকে স্নান করার পরে শুদ্ধ বস্ত্রে আপনাকে এই জপটি 28 বার করে প্রত্যেক দিন করে যেতে হবে। দেখেন দুর্ভাগ্য কিভাবে সৌভাগ্যে পরিণত হয়। এই হচ্ছে প্রতিকার। যাই হোক, আজকের মতো বিদায়। পরবর্তী আরেকটা নতুন আলোচনা নিয়ে, প্রোগ্রাম নিয়ে আসব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।